আসসালামু আলাইকুম। eReturn সিস্টেমে দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য একশো আশি এর উপধারা দুই এর অধীনে সংশোধিত রিটার্ন অপশান উন্মুক্ত করা হয়েছে। যারা ইতোমধ্যে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করেছেন তারা তাদের রিটার্নে কোনো ভুল থাকলে রিটার্ন দাখিলের একশো আশি দিন এর মধ্যে সংশোধিত রিটার্ন দাখিল করতে পারবেন অনলাইনে এখন থেকে। স্বনির্ধারণী রিটার্ন দাখিলের পর যদি করদাতার নিকট প্রতীয়মান হয় যে নিম্ন বর্ণিত ক্ষেত্রে তার প্রদেয় কর সঠিকভাবে পরিগণিত হয়নি বা সঠিক অঙ্ক পরিশোধিত হয়নি বা রিটার্নে কোনো তথ্য সঠিকভাবে প্রতিফলিত হয়নি, তাহলে তিনি সংশোধিত রিটার্ন দাখিল করতে পারবেন। যেমন প্রদর্শিত আয় বা দাবিকৃত কর অব্যাহতি বা ক্রেডিট বা অন্য কোনো কারণে। তবে এক্ষেত্রে নিম্নবর্ণিত কিছু ক্ষেত্র রয়েছে যেক্ষেত্রে আপনি সংশোধিত রিটার্ন দাখিল করতে পারবেন না। এক হলো রিটার্ন দাখিল করার তারিখ হতে একশো আশি দিন অতিবাহিত হওয়ার পর। খ হলো সংশোধিত রিটার্ন প্রথমবার দাখিলের পর। গ হলো মূল রিটার্নটি ধারা একশো বিরাশি এর অধীনে অডিটের জন্য নির্বাচিত হওয়ার পরে। স্বনির্ধারণী রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখের মধ্যে সংশোধিত রিটার্ন দাখিল করলে ধারা একশো তিয়াত্তর অনুযায়ী আপনাকে অবশ্যই আয়কর পরিশোধ করতে হবে। কোনো করদাতা সংশোধিত রিটার্ন দাখিল করলে এবং উক্ত সংশোধিত রিটার্নে কর অব্যাহতিপ্রাপ্ত বা হ্রাসকৃত কর হারের আওতাধীন কোনো আয় প্রদর্শন করলে উক্ত কর অব্যাহতিপ্রাপ্ত বা হ্রাসকৃত কর হারের আওতাধীন আয় হিসেবে সংশোধিত রিটার্নে নতুনভাবে প্রদর্শিত অর্থ উক্ত আয়বর্ষে করদাতার অন্যান্য উৎস হতে আয় খাতের আয় হিসেবে অন্তর্ভুক্ত হবে। তবে শর্ত থাকে যে সরকারি পেনশন তহবিল হতে গৃহীত পেনশন, সরকারি আনুতোষিক তহবিল হতে গৃহীত অনধিক দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা, ভবিষ্যৎ তহবিল হতে উদ্ভূত আয়, স্বেচ্ছায় অবসরের সময় গৃহীত অর্থ, আইনানুগ বিদেশে উপার্জিত ফরেন রেমিটেন্স, রিটার্নে প্রদর্শিত স্বামী, স্ত্রী, আপন ভাই, বোন, মাতা, পিতা, সন্তানের নিকট হতে গৃহীত দান এবং চাকরি হতে আয় পরিগণনায় কর অব্যাহতি সংক্রান্ত ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য হবে না। ঠিক আছে, ধন্যবাদ।